সুপ্রিয় দর্শক, আবারও আদিত্য বার্ড হাউসে আপনাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আদিত্য বার্ড হাউসে বেশ কিছু পাখির কালেকশন করেছে। ইতিমধ্যে আপনারা যে যে পাখিগুলো নিতে চান আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, চাইলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ সহ ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ এবং কি পাখির ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু বাসের মাধ্যমে পাখি পাঠাবো, এবং কি ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ। তো যে কোনো পাখি আমাদের থেকে অর্ডার করে আপনার পাখি ক্রয় করতে পারবেন। তো আজকে কথা আর বাড়াবো না, আমাদের কাছে কি কি পাখির কালেকশন রয়েছে অবশ্যই এই ভিডিওতে বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। দর্শক চলুন আজকে কি কি পাখি রয়েছে আমরা দেখে আসি। দর্শক দেখতে পাচ্ছেন কত চমৎকার একজোড়া ব্রিডিং পেয়ার। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার একজোড়া লরি পাখি। তো ব্রিডিং বক্সটা লাগানো আছে, আপনার চাইলে কিন্তু কিছুদিনের ভিতর ইনশাল্লাহ রেজাল্টটা পেয়ে যাবেন। যারা লরি পাখি খোঁজ করতেছিলেন একজোড়া ব্রিডিং পেয়ার, এইগুলার বয়স হচ্ছে দুই বছর প্লাস। যারা নিয়ে ব্রিডিং করাতে যাচ্ছেন, যারা সময়ের অপেক্ষা না করে ব্রিডিং করাতে চান, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। দেখেন কত চমৎকার একটা জোড়া, মাশাআল্লাহ কত সুন্দর বন্ডিং পাখিগুলো দেখতেই পাচ্ছেন। তো এই জোড়াটা কেউ যদি নিতে চান দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। তো অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে, আপনারা চাইলে কিন্তু এসে দেখে শুনে কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই পাখির জোড়াটা নিতে পারবেন। রেড কালার লরি, তো এই পাখিটা কিন্তু অনেক সুন্দর কথাও বলতে পারে। এটা টেম ছিল, এখন টেমটা ভেঙে গেছে। তো যারা চাচ্ছেন ব্রিডিং পেয়ার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া কথা বলা ময়না পাখি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। ওরা আপনাদের সামনাসামনি কথা বলবে। ময়না বলো, ময়না ময়না ময়না, ভাত খাইছো ময়না? আসসালামু আলাইকুম। কথা বলতেছে অলরেডি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি সুন্দর সালাম দিচ্ছে। আসসালামু আলাইকুম, আবার বলো। সালাম দিতেছে অনেক সুন্দর করে। কেমন আছো তুমি? আর এই পাশেরটার কথা বলি, এটা হচ্ছে ছেলেটা ময়না। দোনটা ময়না এক ভাই অনেক যত্ন সহকারে পালন করছে। দোনটা ময়নাই মাশাআল্লাহ দিলে অনেক অনেক কথা বলে। এত সুন্দর কথা বলা ময়না আমি আগে কখনো দেখিনি। তো যারা ময়না পাখি নিতে যাচ্ছেন তারা কিন্তু এই জোড়াটা দেখতে পারেন। এটা ছেলেটা, এটা কানের লতিটা বড়, আর এটা হচ্ছে মেয়েটা।
অনেক সুন্দর শীষও দিতে পারে। ও অনেক ধরনের কথা বলে, দুটাই পাখি কথা বলে। তো যারা ওই যে কথা বললো ময়না, যারা কথা বলা ময়না পাখি নিতে চান তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। দুটা মাশাআল্লাহ বন্ডিং পেয়ার আছে, যা নিতে যাচ্ছে নিতে পারবেন। অনলি তিরিশ হাজার টাকা হলে জোড়াটা পড়বে তিরিশ হাজার টাকা। যা নিতে চান নিতে পারবেন, কথা শুনে তারপর নিয়ে যাবেন পাখি। মাশাআল্লাহ দিলে অনেক কথা বলে। ময়না ময়না, তো তিরিশ হাজার টাকা করলে কিন্তু এই জোড়াটা আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক জোড়া বন্ডিং পেয়ার। ময়না ময়না, তো যারা নিতে পারছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে রয়েছে এক জোড়া অপার লাইন লাভবার্ড পাখি। তো অনেকে লাভবার্ড পাখি খোঁজ করেন যে ভাই এক জোড়া ব্রিডিং পেয়ার লাভবার্ড আসলে আমাকে জানাবেন, আমাকে বলবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, এক জোড়া পাখি রয়েছে, যারা ব্রিডিং পেয়ার এক জোড়া লাভবার্ড পাখি নিতে চান, নিয়ে বক্স দিয়ে দিলে সাথে সাথে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো যারা এমন পাখি চাচ্ছেন তারা নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, নিতে পারবেন আপনার এই জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। তো এখানে রয়েছে রেনবো বাজিগার, অনেক সুন্দর ডিম বাচ্চা করে, আর হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে রেনবো বাজিগার। যারা নিতে চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারবেন অনলি বারোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। খুবই চমৎকার জোড়াটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু রয়েছে আমাদের জাপানিজ বাজিগার। অনেকেই জাপানিজ বাজিগারের জন্য কল করেছিলেন, কিন্তু আমাদের স্টক কিন্তু শেষ হয়ে গেছিল। দেখতে পেরেছিলেন যে এক ভাই আমাদের থেকে তিরিশ পিস জাপানি বাজিগার নিয়েছিল। তো আবার আমি এক কালেকশন করেছি আপনাদের জন্য। যারা পাখি নিতে চান জাপানিজ বাজিগার, তারা এইখান থেকে এক জোড়া চাইলে এক জোড়া দেবো, আর যদি চান যে দশ জোড়া দশ জোড়াই দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি দুই হাজার টাকা জোড়া প্রতি, অনলি দুই হাজার টাকা। যারা কলোনি করতে যাচ্ছেন তারা কিন্তু এই পাখিগুলো দেখতে পারেন, ডাবল ফ্লাওয়ারের পাখি, আর কালারও খুব সুন্দর, অ্যালবিনো আছে, লোটিনো আছে, সবগুলো সেম প্রাইস, কিমিনো আছে। দুই হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।